রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে আরবাউ মিনাস সাআদা, পৃথিবীর মধ্যে চারটি জিনিস হচ্ছে মানুষকে সুখী রাখার বিষয়। চারটি জিনিস যার মধ্যে আছে সে হচ্ছে সবচেয়ে সুখী। আরবাউ মিনাস সাআদা, নাম্বার 1 আল মারআতুস সালিহা, নেক স্ত্রী। দ্বিতীয় হচ্ছে আল মাসকানুল ওয়াসি, পর্যাপ্ত পরিমাণ ঘর, অর্থাৎ একটা বড় একটা ঘর থাকবে যাতে আপনি সব কিছু করতে পারেন। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সুখী থাকার একটি বিষয়। এবং 3 নম্বর হচ্ছে ওয়াল জারুস সালেহ, প্রতিবেশী ভালো। এবং 4 নম্বর হচ্ছে ওয়াল মারকাবুল হানিয়্য, এবং আরামদায়ক যানবাহন। একটা মানুষের যদি চারটি জিনিস ঠিক থাকে, নাম্বার 1 হচ্ছে সালেহা, অর্থাৎ নেক স্ত্রী। 2 নম্বর হচ্ছে আল মাসকানুল ওয়াসি, তার ঘর বাড়ি বড় হবে, অর্থাৎ পর্যাপ্ত হবে। 3 নম্বর হচ্ছে আল জারুস সালেহ, তার প্রতিবেশীও সুন্দর হবে। ঠিক অনুরূপভাবে আল মারকাবুল হানিও, তার যানবাহন সে যেটা চালায়, তার সাইকেল হোক, মোটরসাইকেল হোক, চার চাকা হোক, সে যেটা চালায় সেটা কি হবে, আরামদায়ক হবে তার জন্যে। সে হচ্ছে পৃথিবীর মধ্যে সুখী। এই ক্ষেত্রে বলা হচ্ছে যদি কোনো মানুষের ধন সম্পদ সব আছে, তার প্রতিবেশী সুন্দর আছে, কিন্তু তার গাড়ি বাড়ি সব আছে, কিন্তু স্ত্রী ভালো নেই, স্ত্রী নেক না, স্ত্রী ধার্মিক না, তার মধ্যে সুখ নেই। ঠিক অনুরূপভাবে স্ত্রী ধার্মিক আছে, তার সুন্দর গাড়ি আছে, সাইকেল হোক মোটরসাইকেল হোক, কিন্তু তার প্রতিবেশী তার উপর অত্যাচার করে, প্রতিবেশীর জ্বলনে, প্রতিবেশীর অত্যাচারে সে সুখে থাকতে পারে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন যে সুখে থাকার তিনটি জিনিস হচ্ছে যে আল মারাতুস সালেহ, অর্থাৎ নেক স্ত্রী, এবং পর্যাপ্ত ঘর, পর্যাপ্ত বাড়ি, এবং তার সাথে সাথে প্রতিবেশী হবে সুন্দর প্রতিবেশী এবং আরামদায়ক যানবাহন। ঠিক অনুরূপভাবে আর বাউ মিনাশ শিকা, এবং দুর্ভাগ্যের জন্য এই চারটি বিষয়, যার ইলা যার ইসু, খারাপ প্রতিবেশী, ওয়াল মারআতুস সু, অর্থাৎ খারাপ স্ত্রী, ঠিক অনুরূপভাবে ওয়াল মাসকানুদ দায়িক, এবং সবচেয়ে ছোট তাং যাকে বলা হয় সংকীর্ণ বাসস্থান, এবং 4 নম্বর হচ্ছে আল মারকাবুস সু, এবং সে যে যানবাহনে চলাফেরা করে সেই যানবাহনটা সবচেয়ে অচল, তাকে আরাম দেয় না, সেই ব্যক্তি হচ্ছে পৃথিবীর মধ্যে দুর্ভাগ্য।